কিছু কিছু সময় এমন হয়, গন্তব্যের চেয়ে পথটা অনেক বেশি সুন্দর হয়। ঠিক এমনই একটা পথ ধরে আজকে যাচ্ছি এমনই একটা গন্তব্যে, যেই গন্তব্যের দিগন্ত বিস্তৃত জলরাশি। দূরে দেখা যায় তার উঁচু উঁচু পাহাড়, দেখতে কিন্তু অনেকটা টাঙ্গুয়ার হাওরেরই মতো। শ্রীমঙ্গল শহর থেকে সতেরো কিলোমিটার দূরে, নাম তার বাইক্কা বিল। আর এই বাইক্কা বিল দেখা শেষ করে চলে যাব শ্রীমঙ্গলের খুবই সিক্রেট একটা লোকেশন হরিণছড়া গল্ফ কোর্স দেখতে। চলুন শুরু করা যাক। আমাদের দ্বিতীয় দিনের সকালে নাস্তা করি হচ্ছে গিয়ে লন্ডন হোটেলে গিয়ে। ওয়েল, খাবারের দিক থেকে একটু পিছানো বলা যেতে পারে রিজেকের তুলনায়। আজকে হচ্ছে আমাদের ডে টু। আমরা আজকে সকালের নাস্তাটা সেরেই রওনা দিছি হচ্ছে গিয়ে বাইক্কা বিলের উদ্দেশ্যে। বাইক্কা বিল শ্রীমঙ্গল শহর থেকে পঞ্চাশ মিনিট কি এক ঘন্টার দূরত্ব। So let's go. BaikkaBeel Srimangal থেকে সতেরো কিলোমিটার দূরে মৌলভীবাজারের রাস্তার দিকে, বরঞ্চ মৌলভীবাজার থেকেই কিন্তু এটা বেশি কাছে। যেতে হয় হচ্ছে ভৈরবগঞ্জ বাজারের ঠিক বামের রাস্তা ধরে, এবং এরপর থেকেই শুরু হয় খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশের রাস্তা, যেটাকে দেখলে মনে হয় না আমরা চায়ের রাজধানী শ্রীমঙ্গলে আছি। বাইক্কা বিল যাওয়ার পথে আমরা হচ্ছে গিয়ে একটা বাজারে দাঁড়ালাম। এটার নাম হচ্ছে হাজিপুর বাজার, বরুণা শ্রীমঙ্গলের। তো এটাই হচ্ছে লাস্ট বাজার, মানে এই রোডে কিন্তু আর কোনো দোকানপাট নাই। আপনাদের যদি চা বা অন্যান্য জিনিস লাগে তাহলে হচ্ছে গিয়ে এই বাজার থেকেই সেটা কমপ্লিট করবেন। যতই সামনের দিকে আগাচ্ছি ততটাই গ্রামের দৃশ্যপটগুলো চেঞ্জ হওয়া শুরু করলো। হঠাৎ করেই ভাঙা রাস্তা শুরু হলো, কিন্তু আশেপাশে যেই দৃশ্যগুলো দেখতে পারলাম সেটা আসলেই মনোমুগ্ধকর ছিল। বাইক্কা বিলের পথে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে এই হাজিপুর গ্রামটার সৌন্দর্য দেখে এখানে থামতে বাধ্য হইলাম। দেখেন পিছে হচ্ছে কি সুন্দর শাপলার মতো ফুটে আছে কচুরিপানা, তারপরে দূরের দিকে হচ্ছে গিয়ে কিছু শাপলা দেখা যাচ্ছে, খুবই সুন্দর। আবার এই পাশে হচ্ছে গিয়ে পুকুরে এরা বিশাল বিশাল পুকুর, মানে এই পাশ থেকে ওই পর্যন্ত দেখাই যাচ্ছে না, এত সুন্দর সুন্দর একটা ইয়ের মধ্যে চাষ চলছে আর কি মাছের। তো বাইক্কা বিলে যখন আসবেন এই গ্রামের সৌন্দর্যতা ডেফিনেটলি উপভোগ করার জন্য একবার দাঁড়াবেন। কিছু দূর সামনে আগানোর পরে রাস্তাগুলো যে কতটুকু সুন্দর হওয়া শুরু করলো এটা আসলে হয়তো আপনাদেরকে ভাষায় আমি বুঝাইতে পারবো না। কিছু কিছু সময় এমনই হয়, যেই গন্তব্যে পৌঁছায় তার থেকে সেই রাস্তাটা, সেই জার্নিটা অনেক বেশি সুন্দর। ঠিক এমনই একটা রাস্তা ধরে আগাচ্ছি আমরা।
বন্ধুরা, চলে আসছি হচ্ছে গিয়ে বাইক্কা বিলে। এখানে আসার রাস্তাটা জাস্ট অ্যামেজিং। আমি আমার বাইকটাকে প্রচণ্ড লেভেলের মিস করতেছি, বাট কি করার, আসলে রাস্তা খারাপ, ঢাকা থেকে শ্রীমঙ্গল আনার ওইভাবে সাহস পাই নাই। বাট আমি আপনাদেরকে প্রমিস করতেছি ডেফিনেটলি কোনো না কোনো একটা দিন নিয়ে আসবোই, সেটা খুব শীঘ্রই হইতে পারে। আমি এখানে আসার পর থেকে সত্যি কথা অন্য লেভেলের একটা পিস অফ মাইন্ডে চলে গেছি। It's beautiful. আচ্ছা, তো এইটা হচ্ছে গিয়ে বাইক্কা বিলের পর্যটন কেন্দ্র। এখানে টিকিট কাউন্টার আছে, আর সামনের দিকে একটা ওয়াচ টাওয়ারের মতো আছে। এতটুকুই হচ্ছে গিয়ে মানে ঘুরে দেখার মতো জায়গা। বাট আমরা সামনে যাই, আমি এখান থেকে যা দেখতে পাচ্ছি এটা কোনো অংশে টাঙ্গুয়ার হাওরের থেকে কম না, because Tanguar হাওরের যেরকম পাহাড়ের ল্যান্ডস্কেপ আছে ওটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো চলেন সামনের দিকে আগাই। দেখেন, বাইক্কা বিলকে বলা হয় স্থায়ী মৎস্য অভয়াশ্রম, ঠিক আছে? মানে এখানে প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে মাছের চাষ হয়, that's why. এটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানে হচ্ছে মানে সরকার চেঞ্জ হওয়ার পরে এখন টিকিটের ব্যবস্থাটা এখন আর নাই, সো আপনারা ফ্রি ঢুকতে পারবেন up to next government. Free ঢোকা যায় ঠিকই, কিন্তু ওয়াচ টাওয়ারটা বন্ধ করে রেখেছে। যখন টিকিট করা যেত তখন ওয়াচ টাওয়ার পর্যন্ত যাওয়া যেত, এখন যেহেতু ওয়াচ টাওয়ার বন্ধ তাই আর কি করব, টিকিট কাউন্টারের উপরে গিয়ে এখান থেকে বাইক্কা বিলের সৌন্দর্যটা এনজয় করতে গেলাম।
আচ্ছা, আমরা বাইক্কা বিলের টিকিট যে কাউন্টারটা আছে এটার ছাদে উঠছি। এখান থেকে দারুণ একটা ভিউ, কিন্তু কথা হচ্ছে যে এখানে কিন্তু মানে পারমিশন নাই থাকার আর কি।
এখানে তেমন একটা পর্যটকদের জন্য সুযোগ সুবিধাও নেই। এই রাস্তাটা ধরে ওয়াচ টাওয়ারের দিকে যাওয়া যেত। সামনে একটা সোয়াম্প ফরেস্টের মতো ছিল, এগুলো সবকিছুই এখন রেস্ট্রিক্টেড।
যদিও হচ্ছে গিয়ে এখানে আসাটা রেস্ট্রিক্টেড, তারপরে ওদের সাথে কথা বলে পারমিশন নিয়ে হচ্ছে ওয়াচ টাওয়ারে যাওয়ার রাস্তাটা ঢুকতেছে। আর এখানে একটা সুন্দর বনের মতো জায়গা আছে, এই দিক দিয়েই হচ্ছে গিয়ে ওয়াচ টাওয়ারটার দিকে যায়। তো যেহেতু এখানে যাওয়ার পারমিশন নাই, খুব একটা সামনে আর আগাবো না।
এই বনটা দেখতেও কিন্তু যথেষ্ট সুন্দর। পর্যটকরা এই এক বাইক্কা বিল দেখতে এসে কত কিছু একসাথে দেখে যেতে পারত, মানে একটা পূর্ণাঙ্গ ভ্রমণ প্যাকেজ কিন্তু তারা পেত। এবং শুনেছি ওয়াচ টাওয়ার থেকেও যথেষ্ট সুন্দর ভিউ দেখা যায়। ওয়েল, এখন যেহেতু রেস্ট্রিক্টেড আমরা দেখতে পারছি না, তবে আমাদের কাছে আছে ড্রোন।
বাইক্কা বিলে সত্যি কথা বলতে পর্যটকদের জন্য কোনো অ্যাক্টিভিটি বলতে কিছু নেই। এখানে নৌকা ভাড়া পাওয়া যায়, কিন্তু সেটা এই ওয়াচ টাওয়ার পর্যন্তই সীমাবদ্ধ। তাতেই তারা হচ্ছে গিয়ে চারশো টাকা চেয়ে বসে। তো যেটা মনে হলো, এখানে আসলে পর্যটন ব্যবস্থার একটু উন্নতি হলে খুব সুন্দর একটা ঘুরতে যাওয়ার জায়গা হতো শ্রীমঙ্গল বা মৌলভীবাজার থেকে। আমাদের কনসেন্ট্রেশন আবারও সেই রাস্তার মধ্যে নিয়ে আসি এবং এই রাস্তার সৌন্দর্যটা এনজয় করতেই আমরা ব্যস্ত হয়ে পড়ি। বন্ধুরা, মানে বাইক আনি নাই তাই কি হয়েছে, অটো ব্লগিং হবে, মোটো ব্লগিং না হলেও। Let's go. আর এই অটোরিকশা চালাতে চালাতে আমি আপনাদেরকে রেকমেন্ড করতে চাই, আপনারা যদি তিনজন বা দুইজনের গ্রুপ হয়ে থাকেন আমাদের মতো, তাহলে অবশ্যই আমাদের যে অটো ড্রাইভারটা ছিল মোস্তফা, তাকে হায়ার করতে পারেন। শ্রীমঙ্গল ট্রিপের পুরো জার্নির এক্সপিরিয়েন্সটা তার হসপিটালিটির কারণেই কিন্তু খুব সুন্দর হয়েছিল এবং তার শেষ নমুনা সে দেখাতে বাদ রাখেনি। দেখেন আমাদের অটো ড্রাইভারটা কত ভালো। আমরা হচ্ছে এই বাইক্কা বিল ঘুরতে আসছিলাম, তো এখানে হচ্ছে ওর শ্বশুরবাড়ি, তো বলতেছে যে শ্বশুরবাড়িতে চা নাস্তা খাইয়ে যাইতেই হবে। মানে কি বলবো, অমায়িক ছিল ব্যাপারটা। ডেসক্রিপশনে মোস্তফার নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলেই যোগাযোগ করে নিতে পারেন। আমরা শ্রীমঙ্গল যাওয়ার পথে বাইক্কা বিল দেখা শেষ করে শ্রীমঙ্গল যাওয়ার পথে আমাদের অটো ড্রাইভার বলল যে একটা চা বাগানের নাকি সুন্দর রাস্তা আছে, সেটা এক্সপ্লোর করতে এখন চলে আসছি এদিকে। এবং এখান থেকে ভিউ দারুণ, কারণ হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি নামছে, খুব সুন্দর লাগতেছে। যাচ্ছি আমরা এখন জাগছড়া চা বাগানের রাস্তা ধরে। এই রাস্তা ধরেই কিন্তু গরমটিলা নামে আরেকটি পর্যটন ডেস্টিনেশন আছে, সেটাতে যাওয়ার প্ল্যান থাকলেও এখানে ঢোকার পরে এমন বৃষ্টি নামলো, আসলে অটো থেকে বসে এই বৃষ্টি এনজয় করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আমরা এই চা বাগানের রাস্তা ধরে শ্রীমঙ্গল শহরে ব্যাক করি কলেজ রোড হয়ে, এবং আমাদের ঢাকার টিকিটটা করে নেই পরের দিনের জন্য। আর হোটেলে গিয়ে বিশ্রাম নিয়ে বের হয়ে যাই দ্বিতীয় গন্তব্যের উদ্দেশ্যে। আচ্ছা, তো আমরা হচ্ছে লাঞ্চ সেরে এখন যাচ্ছি একটা লোকেশনে, যেটা হচ্ছে শ্রীমঙ্গলে অনেকেই ঘুরতে আসলে মিস করে যায়, বাট শ্রীমঙ্গলে এই এত সুন্দর একটা লোকেশন আছে, এটা আপনারা কখনো না গেলে বুঝবেন না। তো চলেন আমাদের সাথে
হরিণছড়া গল্ফ কোর্সে।
হরিণছড়া গল্ফ কোর্স শ্রীমঙ্গল শহর থেকে দক্ষিণ দিকে ষোলো কিলোমিটারের মতো দূরে এবং এটা যাওয়া যায় দুইটা রাস্তার মাধ্যমে। আমরা একটা রাস্তা দিয়ে গিয়েছি, আরেকটা দিয়ে ব্যাক করেছি, কিন্তু দুইটা রাস্তার অবস্থাই বেশ বাজে কন্ডিশনে, পুরোটা রাস্তাই বেশ ভাঙাচোরা ছিল। আর এই হরিণছড়া গল্ফ কোর্সের কাছেই কিন্তু আরও দুইটা ইন্টারেস্টিং লোকেশন আছে শ্রীমঙ্গলে। একটা হচ্ছে হজমটিলা আর আরেকটি হচ্ছে লাসুবন গিরিখাত। কিন্তু এখানে যাওয়ার পরে যেটা শুনতে পারলাম, এই দুইটা অংশে যাওয়া নাকি খুবই রেস্ট্রিক্টেড, কারণ এখানে কিছু ক্রাইম সিন টাইপের হয়েছিল। তো ওইদিকে আর আমাদের অটো ড্রাইভার সাহস করতে পারলো না। হরিণছড়া গল্ফ কোর্সে যখন পৌঁছাই তখন এই সাইনবোর্ডটা দেখে প্রচণ্ড বিরক্ত হলাম। ওই যে বললাম, এই চা বাগানের এলাকাগুলো হচ্ছে গিয়ে প্রাইভেট প্রপার্টি, তার কারণে তারা দর্শনার্থী খুব একটা অ্যালাউ করতে চায় না।
দেখেন কি সুন্দর, এইটাই হচ্ছে হরিণছড়া গল্ফ কোর্স। খুবই সুন্দর, সবুজ একটা মাঠের মতো। So ladies and gentlemen, this is Harinchhara golf course. Well, জায়গাটা দেখতে কেমন জানেন? এই জায়গাটা হচ্ছে, আমি যখন কাশ্মীরে গিয়েছিলাম সেখানে যে বাইসান ভ্যালি, অলমোস্ট ওইটার কাছাকাছি দেখতে, because bison valley ছিল পাহাড়ের অনেক উপরে। এটা হয়তো অত উঁচু পাহাড়ে না, বাট উপরে যাওয়ার পরে যেরকম এরকম ঘাসের একটা মাঠের মতো ল্যান্ডস্কেপ সুন্দর, একদম এক্স্যাক্টলি ওইটার মতোই।
সত্যি কথা বলতে হরিণছড়া গল্ফ কোর্স একেবারে পিকচার পারফেক্ট একটা প্লেস, কিন্তু এখানে সঠিক পর্যটন ব্যবস্থা না থাকার কারণে আমরা যাওয়ার পর থেকে নানান ধরনের রেস্ট্রিকশনের শিকার হওয়া শুরু করি এবং এখানে যে প্রপারলি ভিডিও করব সেটারও কোনো উপায় ছিল না, কারণ চা শ্রমিকরা বারবার এসে আমাদের থামিয়ে দিচ্ছিল, এখানে যেতে পারবেন না, ওখানে যেতে পারবেন না, নানান ধরনের কিন্তু ইস্যু আমরা ফেস করতে থাকি। এতদূর এখানে আসার পরে আসলে প্রকৃতি কতটুকু এনজয় করব সেটার থেকে তাদের এই বিধিনিষেধ মেনে চলতে গিয়েই আমাদের আসলে ফ্রিডমটা নষ্ট হয়ে যায়।
ভাই কি বলবো এই প্লেসটা নিয়ে, এত সুন্দর ভাই। উপরে পাহাড়, মানে উপরের দিকে উঠছিলাম, ওইদিকে হচ্ছে গিয়ে রাবার বাগান। তো এই জায়গাটা সমস্যা হচ্ছে যে একটা প্রাইভেট কোম্পানির আন্ডারে আর কি, চা বাগান যে কোম্পানিটা, এখানে ওই গার্ডগুলা ডিস্টার্ব করে, এসে টাকা পয়সা চায় বা হচ্ছে দূর থেকে এখানে যায় না ওইখানে যান না, একটু ই করে আর কি। তো ওদের সাথে মোটামুটি সুন্দর করে কথা বলছি, তেমন একটা ঝামেলা হয়নি। ওরা আমাদেরকে ভিডিও টিডিও করতে দিচ্ছে, ছবি তুলতে দিচ্ছে। বাট আপনারা আসলে ডেফিনেটলি ওইদিকে কোনো একটা এন্ট্রি পয়েন্ট আছে, ওইদিকে গাড়ি রেখে তারপর আসবেন। আমাদের গাড়িটা মনে হয় ঠিক পজিশনে রাখা নেই, যার কারণে হচ্ছে এই কনফিউশনটা তৈরি হয়েছে। Anyways, signing off from Harinchhara golf course.
হতে পারতো এটা কাশ্মীরের বাইসারন ভ্যালির মতোই একটা টুরিস্ট অ্যাট্রাকশন। দর্শনার্থী এখানে যারা ভিজিট করতে আসে তারা টিকিট কেটে ভিতরে প্রবেশ করার সামর্থ্য রাখে। আশা করি চা বাগানের মালিক পক্ষের এই জিনিসটা মাথায় ঢুকবে। তারা এখানে কোনো রং তামাশা করতে আসে না, শুধু প্রকৃতিকে এনজয় করতেই আসে। একটু হতাশা নিয়েই এখান থেকে চলে যাচ্ছি। দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে। Till then, keep exploring Bangladesh.